শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে ছোট্ট একটা ছুটির দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, বৃহস্পতিবার আমার ছুটির দিন। ছুটির দিন আসলেই আমার বর কিন্তু গঙ্গায় চলে যায় একটু জ্যান্ত মাছ আনার জন্য, আর বাদবাকি দিনগুলো তো ওই যা পাই বাড়ির থেকে আমি রেখেই দিই। তো দেখো, এই দিনও সে গঙ্গা থেকে পাঁচ মিশানো জ্যান্ত মাছ নিয়ে এসছে, নিয়ে এসছে তেলাপিয়া মাছ, আর এনেছে কাতলা মাছ, আর একটু আসার সময় চিকেনও নিয়ে এসছে। বলেছিলাম যে একটু বিরিয়ানি করব, চিকেন নিয়ে এসো, তো নিয়ে এসছে। যদিও বিরিয়ানিটা আমি আজকে করব না। তো দেখো, আজকে আমি দু রকমের মাছই এখানে রান্না করব। পাঁচ মিশানো যে জ্যান্ত মাছটা এনেছিল ওটা রান্না করব, আর তেলাপিয়া মাছটা একটু ঝাল ঝাল করে করব। রান্না আমার করতে বেশ ভালোই লাগে, কিন্তু সত্যি কথা বলতে এই গরমের জন্য আমার একটুকু ভালো লাগে না রান্না করতে। খালি মনে হয় কতক্ষণে আমি রান্না বান্নাগুলো শেষ করে গ্যাসের সামনে থেকে বেরিয়ে আসব। না হলে আমার কিন্তু রান্না করতে বন্ধুরা খুব ভালোই লাগে। তার উপরে আবার মনে হয় যে সারা সপ্তাহ তো বর বাড়ি থাকে না, সপ্তাহ শেষে একটা দিনই বাড়িতে থাকে, তাকে যদি দুই তিন পদ রান্না করে না খাওয়াই তো মনটাও ভালো লাগে না। তো দেখো, গরমে কষ্ট হলেও এই মোটামুটি তিন চার পদ আমি আজকে রান্না করেই নিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট, চলো ওদেরকে আমি খেতে দিয়ে দিই। আমরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।